পিসিওস এর রোগীরা আমাদের কাছে বিভিন্ন প্রেজেন্টেশন নিয়ে আসে। কি কি নিয়ে আসতে পারে? রোগী বলবে আমার মাসিকটা অনিয়ম হচ্ছে, যে মাসিকটা হওয়া উচিত 28 দিন পর পর, সর্বোচ্চ 7 দিন আগাবে বা 7 দিন পিছাবে, সে বলবে মাসিক 2-3 মাস পর পর হচ্ছে। অনেক সময় 5-6 মাস পর্যন্ত থেমে যেতে পারে। ওষুধ খেলে মাসিক হয়, নইলে হয় না। এমন হতে পারে যে মাসিকে রক্তটা যাচ্ছে সে রক্তের পরিমাণটা খুবই কম, 2-3 দিন যাচ্ছে অথবা একদিন গিয়েও বন্ধ হয়ে যাচ্ছে। অথবা এমন হতে পারে যে সে মাসিক শুরু হলো কিন্তু আর থামছেই না, 7-8-10 দিন যাচ্ছে। আবার কোনো কোনো মেয়ে মাসে 2-3 বার মাসিক নিয়েও চলে আসছে, যেটাকে বলে আমরা পলিমেনোরেজিয়া, এই ধরনের মাসিক সমস্যা নিয়ে আসছে। এছাড়া দেখা যাচ্ছে যে তাদের মুখের মধ্যে বাড়তি লোম, শরীরে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত চুল, বুকে, নাভির নিচে, যেখানে মেল প্যাটার্ন হেয়ার ডিস্ট্রিবিউশন, ঠোঁটের উপরে যেখানে পুরুষদের লোম থাকার কথা, চুল থাকার কথা, সেখানে মেয়েদের চুল উঠে যাচ্ছে। সেই সাথে দেখা যাচ্ছে তার হেয়ার ফল হচ্ছে, কপালের দিক থেকে চুল চলে যাচ্ছে, কপালের অংশটি বড় হয়ে যাচ্ছে, মুখে ব্রণ উঠছে, যেটা মুখটা তৈলাক্ত থাকছে, পুরুষদের মতো লক্ষণ তৈরি হচ্ছে এবং অস্বাভাবিকভাবে ওজন বাড়ছে, এমনকি পেটের মধ্যে চর্বি জমে যাচ্ছে এবং তার হাত পা শরীরে বিভিন্ন জায়গায় স্ক্র্যাচ মার্ক পড়ছে, যেরকমগুলো দাগ তৈরি হচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে যে এসব পেশেন্টে প্রায় ইনফেকশন হচ্ছে, ইনফেকশন ভালো হচ্ছে না। রোগী বলছে আমার খুব ক্লান্ত লাগে, ল্যাথার্জি লাগে, আমি শুয়ে থাকতে মন চায়, হাত পা শিনশিন করতেছে এবং রোগীর অনেক সময় ডিপ্রেশন নিয়েও আমাদের কাছে আসে, ভীষণ পরিমাণে এক্সাইটেড মুডেও থাকতে পারে, মন খারাপের মতো থাকতে পারে, এমনকি মুড সুইংও পর্যন্ত হতে পারে। এইসব পেশেন্টরা দেখা যাচ্ছে ইনফার্টিলিটি সমস্যা খুব বেশি পরিমাণে ভোগে। দেখা যাচ্ছে তাদের যেহেতু ওভুলেশনটা হয় না, তাদের ডিম ফুটে না এবং অনেক সময় ওভুলেশন ইনডিউসিং ড্রাগ খেয়ে গর্ভের সন্তানটা আসতে হয়, অনেক সময় ইনজেক্টেবল লাগে, অনেক সময় আইইউআই পর্যন্ত যাওয়া লাগে। এছাড়া কি হতে পারে, এসব পেশেন্টগুলো অতিরিক্ত ব্লিডিং নিয়েও আসতে পারে, জরায়ু প্রচন্ড ব্লিডিং হচ্ছে, যেটা এন্ডোমেট্রিয়াল কার্সিনোমার ঝুঁকি হতে পারে। এমনকি এসব পেশেন্টরা ডায়াবেটিসের আক্রান্তের ঝুঁকি বেড়ে যায়, হরমোনের সমস্যা বেড়ে যায়। ফলে দেখা যাচ্ছে তারা যদি চিকিৎসা না করে তারা অবশ্যই ডায়াবেটিসের কনফার্ম ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে, তার হাইপারটেনশন হতে পারে, উচ্চ রক্তচাপ, তার কোলেস্ট্রলের সমস্যা হয়ে তার হার্ট অ্যাটাক হতে পারে, এমনকি তার স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যাচ্ছে। এবং ওভারওয়েট হওয়ার কারণে তার মেটাবলিক সিনড্রোম, বিভিন্ন রোগের বাসা বাঁধতে পারে শরীরে।